আহ বন্ধুরা, অমৃত, এত শান্তি, এত সুখ, আল্লাহর নেয়ামত আল্লাহ এই নারকেলটার ভিতরে রেখেছে, একমাত্র মাবুদি জানে। বন্ধুরা, আজকে চলে আসলাম আরো একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে এই যে হাতে বাঁশ দেখতেছেন না, এটা দিয়ে ডাব পারবো। গাছে তেমন একটা উঠতে পারি না, বয়স শেষ, কি করব এখন এই বাঁশ দিয়ে ডাব পারবো। দেখুন কিভাবে ডাব পারি আর কিভাবে পারে। ভিডিওটা কন্টিনিউ করো, কষ্ট হচ্ছে ভাই খুব। দেখা যায় পড়ছে বন্ধুরা, পড়ে গেছে। ওই যে নিচে দেখা যাচ্ছে, নিচে একদম নিচে হারিয়ে ফেলেছি। আর একটা পারি, দেখুন পড়ে গেল নিচে। বন্ধুরা, এই হচ্ছে ডাব। যে প্রচুর গরম পড়ছে ঢাকা শহরে, এর এক একটা ডাব একশো থেকে দেড়শো টাকা, আর আমাদের গ্রাম অঞ্চলে এত দাম নাই, তাও আবার নিচের গা। সাউন্ডটা বড়, কোন রকম একটু সাউন্ড খাবে না। অমৃত। আহ বন্ধুরা, অমৃত, এত শান্তি, এত সুখ, আল্লাহর নেয়ামত আল্লাহ এই নারকেলটার ভিতরে রেখেছে, একমাত্র মাবুদি জানে। কত শান্তি, যত ক্লান্তিটা ছিল দূর হয়ে গেল এক নিমিষে। ভালো থাকবেন।